হ্যালো এভরিওয়ান, Kabita ব্লগে সবাইকে welcome. ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক শেয়ার করে দেবেন। এখন দেখুন বাজে অনেকটাই বেলা হয়ে গেছে আর আজকে পয়লা বৈশাখ। আর সবাইকে জানাই শুভ নববর্ষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য নতুন বছর ভালোভাবে সুস্থভাবে যেন কাটে। আর এখন দেখুন আমি ওদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর আপনাদের দাদাভাই যেহেতু বাড়িতে আছে, ওই জন্য ও সব কিছু মানে বেড কভার ফভারগুলো সব কাচাকুচি করবে, সব তুলে দিয়েছি। আর এখন আমি ময়লা বেড কভারটা তুলে নিয়েছি, নিয়ে এখন একটা নতুন বেড কভার পাতবো। আর এখন দেখুন খাট টাট সব কিছু আমি মুছে টুছে পরিষ্কার করে বিছান টিছানগুলো ভালো করে সুন্দর করে গুছিয়ে নেব। আস্তে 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 করে নেবো। আর যেহেতু আপনারা জানেন যে আমার কোমরটা ভেঙে গেছে, আর এমন জায়গায় ভেঙেছে যে প্লাস্টারও হবে না। যাই হোক, এখন খাটটা মুছে নিয়েছি, নিয়ে এগুলোকে ঝেড়ে ঝুড়ে সকালেই ঘরটর মোছার আগে সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আর আপনাদের দাদাভাই ওদিকে মানে এই ঘরের ফ্যান, মানে প্রত্যেকটা ঘরের ফ্যান ট্যান সব কিছু পরিষ্কার করছে, যেহেতু ছুটি, বাড়িতে আছে। আর এখন দেখুন আমি একটা আবার নতুন বেড কভার পেতে নিচ্ছি।
আমি জানি না কেন আমার প্রচন্ড ঘুম পেয়ে গিয়েছিল, আমি ঘুমিয়ে পড়েছিলাম।
দেখুন পেতে পুঁতে এখন ঝাড়ু দিয়ে আবার এখন ঝেড়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে দেখুন আমার যেটা জীবন আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি তো আর বড় লোক নই, আর অন্যান্য বন্ধুদের মতো আমার এত পয়সাও নেই, কিছু নেই যে শপিং করব, শপিংয়ের ভিডিও দেখাবো, গয়না কিনছি, বেড়াতে যাচ্ছি, আমার ওরকম নেই। আমার সারাদিন বন্ধুরা আমার বাড়িতেই কাজ করতে করতেই সময় কেটে যায়। আর অত আমার ভাগ্য ভালো নয় যে এই মানে যেখানে সেখানে ঘুরতে যাব, শপিং করব, এ করব। আর আমার ভিডিও দেখতে হলে আমার সবসময় কাজের ভিডিও, আমি কি পরিশ্রম করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। যারা এই পরিশ্রমটা বুঝে তারা নিশ্চয়ই আমাকে সাপোর্ট করবে, আমার ভিডিওগুলো দেখবে বেশি বেশি করে। আর এখন দেখুন বালিশের কভারগুলো আমি পরিয়ে নিচ্ছি।